এপয়েন্টমেন্ট নিতে হলে আমার নাম্বারে যোগাযোগ করুন। আগামী 30 তারিখে মিলানোতে বাংলাদেশের কমিউনিটির জন্য অনেক বড় একটা ঘটনা ঘটতে যাচ্ছে। ইটালিতে ফ্লুসিতে এসে আপনারা হাজার হাজার বাংলাদেশি লিগেল হতে পারেন না বা পারছেন না। বিভিন্ন অ্যাডভোকেটের কাছে গিয়ে হাজার হাজার টাকা দিয়েও আপনারা সমাধান পাচ্ছেন না, কারণ আপনাদেরকে যা ইচ্ছা তা বুঝিয়ে দেয়। আপনারা যাদের মাধ্যমে যান তারা আপনাদেরকে বিভিন্ন জিনিস, তারা নিজেরা ইটালিয়ান ভাষা বোঝে না, তো আপনাদের কথাগুলি ইটালিয়ান উকিলকে কিভাবে বোঝাবে? তারা যেমন ইচ্ছা তেমন আপনাদেরকে বোঝাচ্ছে। এই জন্য ইটালিতে 2020-এর পর থেকে যেসব বাংলাদেশি ইটালিতে এসেছেন তাদের মধ্যে অনেকেই ইটালিতে অবৈধ আছেন। তার একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশিরা ইটালিয়ান উকিলদের মাধ্যমে সঠিকভাবে কাজ করতে পারছেন না। মিলানোতে যেটা আমরা করতে যাচ্ছি, আমাদের বা একজন বাংলাদেশি বংশোদ্ভূত ইটালিতে জন্মগ্রহণ করেছেন, তার বাবা মা বাংলাদেশি, তিনি অ্যাডভোকেট হয়েছেন। আগামী 30 তারিখে মিলানোতে আমাদের অফিসে তিনি আসছেন। তার সাথে আমরা একটা কোলাবোরেশন করব, তিনি আমাদের সাথে কাজ করবেন। আমরা শুরু করব এই কোলাবোরেশনটা মিলান থেকে, তারপরে নাপোলি, রোম, পালেরমো, বিভিন্ন শহরে আমরা এটা নিয়ে যাব। খুব ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরেন আমি এখন বাংলাতে কথা বলছি, আপনারা আমার কথা বুঝতে পারছেন বলেই কিন্তু আপনারা অনেক কাজ ফেলে বা অন্য ভিডিও না দেখে আমার এই লাইভটা আপনারা দেখছেন, এই লাইভটা আপনারা শেয়ার করছেন। মনোযোগ দিয়ে যারা ইটালি আসতে চান আমার এই লাইভটা আপনারা দেখছেন এবং বোঝার চেষ্টা করছেন। যদি আপনারা আমার ভাষাটা না বুঝতেন, আমি যদি আরবি, তামিল বা আফ্রিকান কোনো ভাষায় কথা বলতাম, তাহলে কিন্তু আপনারা 10 সেকেন্ডের বেশি আমার এই ভিডিওগুলি, আমার লাইভগুলি দেখতেন না, আপনারা বিরক্তি বোধ করতেন। যখন আমরা কোনো কিছু বুঝি না তখন আমরা সেই ভাষার প্রতি অনীহা চলে আসে এবং দেখি না, এটাই স্বাভাবিক। আপনাদের যেমন আমারও তেমন। ঠিক তেমনটাই একজন অ্যাডভোকেটের কাছে গিয়ে আমাদের সমস্যা যদি তাকে মন খুলে সঠিকভাবে বলতে পারি, তাহলে ইটালিতে আমরা যে বিভিন্ন সমস্যায় জর্জরিত হচ্ছে আছি ডকুমেন্টের, সেগুলির সমাধান কিন্তু আমরা পেয়ে যাব। সেই জন্যই মিলানোতে আমাদের অফিসে আমরা আনছি অ্যাডভোকেট সাইদুলকে। সাইদুল হতে যাচ্ছে মিলানোতে প্রথম বাংলাদেশি অ্যাডভোকেট যিনি আমাদের সাথে কাজ করবেন। তিনি ইউনিভার্সিটি শেষ করে অ্যাডভোকেট প্র্যাকটিস শুরু করেছেন। তাই আমি চাই যে মিলানোতে এমন একটা অ্যাডভোকেটদের অফিস করতে, সেখানে ইটালিয়ান অফিস অ্যাডভোকেট থাকবে, বাংলাদেশি অ্যাডভোকেট থাকবে, আরবি অ্যাডভোকেট থাকবে বা লাটিন অ্যাডভোকেট থাকবে, যে যার কমিউনিটির জন্য ভালো কাজ করবে এবং খুব সহজেই তার কমিউনিটিকে হেল্প করতে পারবে। অ্যাডভোকেট সেক্টরটা ইটালির প্রত্যেকটা শহরেই অনেক বড় একটা সমস্যা আমি দেখি। অনেক বাংলাদেশিদের কথাই যদি বলি, তারা হাজার হাজার ইউরো খরচ করে বিভিন্ন অ্যাডভোকেটের কাছে যাচ্ছেন, কিন্তু তাদেরকে যা ইচ্ছা বুঝিয়ে দিচ্ছেন। আমিও অনেক অ্যাডভোকেটের কাছে আপনাদেরকে নিয়ে গেছি, যখন জিজ্ঞেস করি আপনাদের পেপারটা হয়েছে কিনা, আপনাদের পেপারটা আসছে কিনা, অনেক সময় তালবাহানা শুরু করে অ্যাডভোকেটরা। আমি নাম বলবো না, কার কথা বলছি। মিলান, নাপোলি, বিভিন্ন জায়গায় আমি গত 10 বছরের বেশি সময় ধরে বিভিন্ন অ্যাডভোকেটদের সাথে কাজ করেছি, বাংলাদেশি, আরবিয়ান বা আফ্রিকান বিভিন্ন মানুষের জন্য। কিন্তু অনেক অ্যাডভোকেট আছে, তারা নিজেদেরকে অনেক চালাক ভাবেন। তারা মনে করেন যে আইনের মারপ্যাচ শুধু তারাই বোঝেন। কোনো কিছু জিজ্ঞেস করলে ট্রিব্যুনাল থেকে কাগজ আসেনি, ওই দিন আসবে, এটা এভাবে করেছি, এটা এভাবে করিনি। দিন শেষে সমস্যাটা কিন্তু আমাদের বাংলাদেশিদেরই ভুক্তভোগী হতে হচ্ছে। তারা আমাকে বিশ্বাস করে তো অ্যাডভোকেটের কাছে যাচ্ছে, তারা যাওয়ার পরে তাদের সমস্যাটা যথাসম্ভব আমি চেষ্টা করি, হয়তো সময় লাগে। ইটালিতে প্রেফেত্তুরা, কোয়েস্তুরাতে বা ট্রিব্যুনাল, যেটাকে আমরা কোর্ট বলি, সেখানে অনেক সমস্যা হয়। আর সেই সমস্যাগুলি কিন্তু আমরা চাইলেই সমাধান করতে পারি না। এতটুকু আমি করতে পারি, আপনাদের সমস্যাটা সুন্দরভাবে বুঝে অ্যাডভোকেটকে বলতে পারি। তারপরে অ্যাডভোকেট তার মতো করে তার যেই প্রফেশন সেটাকে সম্পূর্ণ ব্যবহার করে আপনার সমাধান খুঁজবেন। অনেক অ্যাডভোকেট আছে যারা মুখে মুখে অনেক প্রমিস করে, কিন্তু বাস্তবে কিছুই করেন না। শুরুতে অনেক পরিমাণ টাকা তারা নেন, নেয়ার পরে অনেকগুলি কাজ নেয়ার পরে তারা বিভিন্ন কথা বলেন, আজ করছি কাল করছি। এরকম অনেক অ্যাডভোকেট আমি মিলানো দেখেছি, আমি নিজেও তাদের সাথে কাজ করেছি, কিন্তু আর না।
আমাদের নাপোলিতে খুব ভালো একজন অ্যাডভোকেট আছে বিফুলকো, আরেকজন হচ্ছে সাইদুল, তিনি মিলানো আসবেন। কারণ একটা ভালো অ্যাডভোকেটের উপরে ডিপেন্ড করে বাংলাদেশিদের, প্রবাসীদের ভবিষ্যৎ। সে যদি সঠিকভাবে কাজ করে তাহলে অনেক অল্প সময়ই বাংলাদেশিরা পেপার পেয়ে যেতে পারবে। আর যে যদি ভুল করে, অনেক অ্যাডভোকেটের ভুলের জন্য বছরের পর বছর বাংলাদেশিদের ভুগতে হচ্ছে, পেপার পাচ্ছেন না। কিন্তু তারা কি করবে? ভালো মানুষ তারা পাচ্ছেন না, বাংলাদেশিদের সাথে তারা ভালো মতো ব্যবহার করেন না। আমি নিজে দেখেছি, আমি নিজে ভুক্তভোগী, আমি নিজে সাক্ষী। তাই আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি ইতালির প্রত্যেকটা শহরে, মিলান, রোম, নাপোলি, অন্যান্য শহরে চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশিদের ভালো সার্ভিস দিতে। ভালো সার্ভিস দিতে গেলে আপনাদের বেশি খরচ করতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু টাকা দিতে বাংলাদেশিরা না করে না, টাকা দেওয়ার পরেও তাদের সেই সার্ভিসটা ঠিকমতো ইটালিয়ান অ্যাডভোকেটরা দিতে পারেন না। আমি চাই আগামী 5-7 বছরে, 10 বছরের মধ্যে ইটালির প্রত্যেকটা শহরেই যেন দুই একটা করে অ্যাডভোকেট বাংলাদেশি থাকে, তাহলে বাংলাদেশিদের আর ইটালিয়ান বা অন্য অ্যাডভোকেটের কাছে গিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধর্ণা ধরতে হবে না, তাদেরকে প্রতারিত হতে হবে না। এটাই আমার উদ্দেশ্য। ইটালিতে বাংলাদেশিরা শিক্ষার বলে সামনে যাবে, তাই আমাদের সন্তানদেরকে আমাদের স্কুলে পাঠাতে হবে। আমাদের বাংলাদেশি সন্তানরা যেন ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, অ্যাডভোকেট হতে পারে, রাজনীতিবিদ হতে পারে, প্রকৌশলী হতে পারে, পুলিশ হতে পারে, ক্যারাবেনিয়ার হতে পারে, জজ হতে পারে, ম্যাজিস্ট্রেট হতে পারে। প্রত্যেকটা সেক্টরে যদি তারা ভালো মতো কাজ করে, তাহলে আমাদের বাংলাদেশি কমিউনিটি আগামী 10-15 বছর বা 20 বছরের মধ্যে ইটালিতে টপ লেভেল কমিউনিটির মধ্যে থাকবে। কারণ শিক্ষা ছাড়া কোনো দেশই, কোনো কমিউনিটি আগে যেতে পারবে না। তাই আগামী 30 তারিখে আপনারা যারা মিলানোতে আসতে চান আমাদের অ্যাডভোকেট সাইদুলের কাছে, আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানালাম। আপনারা আসবেন, আপনাদের সমস্যাগুলি নিয়ে আমরা অ্যাডভোকেট সাইদুলের সাথে যোগাযোগ করব। ধন্যবাদ সবাইকে।